আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তপন দাসের স্মরণে রবিবার স্থানীয় নবোদয় সেবা ও সাংস্কৃতিক সংঘ প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো একদিনের রাতের মিনিবার ষোলো দলের নকআউট পর্যায়ের ফুটবল প্রতিযোগিতা। এদিন সকাল থেকেই শুরু হতে তৃণমূলের যুব কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন এবং জেলা তৃণমূল যুব সভাপতি তনয় দাসের প্রয়াত তপন দাসের প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন। উপস্থিত পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস ও শহর তৃণমূল কংগ্রেসের যুবক সভাপতি তথা পৌর প্রতিনিধি সুমন দে, রাজ্যের তৃণমূল কংগ্রেসের যুবক কংগ্রেসের সম্পাদক জগদীশ দাস, খড়দা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রবীর রাজবংশী, দমদম পৌরসভার উপপৌরপ্রধান বরুণ নট্ট সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, এছাড়া যুব নেতৃত্বরা। খেলোয়াড়দের সাথে পরিচিতি পর্ব সেরে এক মিনিটে মিনিটের নীরবতা পালন করার পরেই ফাইনাল চ্যাম্পিয়নের বোধাই অ্যাথলেটিক্স ইউনেক্স পার্লার ও রানার্স হেমন্তনগর সবুজ সংঘের বিজয়ী ও বিজয়িত দলের হাতে বিশাল সুদৃশ্য তপন দাস স্মৃতি চ্যালেঞ্জের ট্রফি তুলে দেন তৃণমূল জেলা যুবনেতা তনয় দাস ও শহর তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি। ফুটবল টুর্নামেন্টকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
খেলা শুরু হবে আমাদের সুমনদাকে। পরিচিতি পর্ব করছেন ব্যারাকপুর পঞ্চায়েতের সমিতির সভাপতি সুমন কুমার দে মহাশয় থেকে শুরু করে তনয়দা রয়েছে। কৌশিকদাকে আমি আহ্বান জানাবো, সোনাদাকে আহ্বান জানাবো প্লেয়ার পরিচিতির জন্য। পূর্ণেন্দু বসু, পূর্ণেন্দু চক্রবর্তী, রবি সিনহাকেও আমি অনুরোধ করবো এসব প্লেয়ারদের সাথে পরিচিতি করার জন্য। এরপরে আমরা একতা পালন করে কামনার মধ্যে দিয়ে আমরা আমাদের আজকের এই খেলার প্রথম ম্যাচ আমরা একটা হোম থিয়েটার সেটা আমরা দিবিরের হাতে তুলে দিলাম। এটা ওর প্রাপ্য। আগামী দিনে যাতে দিবির বাড়ি গিয়ে ঘুমাতে পারে। স্বর্গীয় তপন দাস স্মৃতি চ্যালেঞ্জ কাপের এক সেই ছেলে দিবি, চলে আসো। ওর জন্য একটা জোরে হাততালি দিবিরের জন্য। ওরাতে পুরস্কার তুলে দিচ্ছে তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক কৌশিক দত্তগুপ্ত এবং সম্পাদক পুরস্কার তুলে দিচ্ছে তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব এবং আমাদের স্বর্গীয় তপন দাস মহাশয়ের সম্মানীয় সভাপতি এবং এই খেলার অন্যতম উদ্যোক্তা শ্রী সুমন দে মহাশয়। আসো, তুই আয়, তুই আয়, তুই আগে আয়। তুই হচ্ছিস একদম বেস্ট খেলোয়াড়। খেলার মাঠে এক বন্ধু আরেক বন্ধুকে একটা মেডেল পরে জোরে হাততালি। এই দৃশ্যটাই একবারে খেলোয়াড়দের এবং কর্ম একজনকে এসে এক্সিলেন্ট ইউনিসেফ।
যুব কংগ্রেসের সম্পাদক সাত পিতা, আমাকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম।
নাই, তার নামকে রেখে যুব সমাজের মধ্যে যে খেলাকে উন্নত করার চেষ্টা, ভালো লাগছে। আরো সুন্দরভাবে সুমন, তুমি এই ভালোভাবে কাজ করে যাও এবং নবব্যারাকপুরের যে টিম কাজ করছে তারা এইভাবে এগিয়ে চলুক, সবাইকে উৎসাহিত করো। খেলাধুলার মাধ্যমে যে উৎসাহ দেওয়া যায়, সুমন আগের বছর একটি ক্রিকেট টুর্নামেন্ট করেছিল দুর্দান্ত দিনরাত ব্যাপী, এবার এটা একটা ফুটবল টুর্নামেন্ট।
সুমন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত একটা যোগ্য সৈনিক। কারণ এটা তৃণমূল কংগ্রেসের কালচার, যে দলের জন্যে কাজ করে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দলের গত সপ্তাহে একুশে জুলাই পালন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বত্রিশ বছর ধরে আমাদের শহীদদের প্রতি স্মরণ করছেন। নববারাকপুরের তৃণমূল কংগ্রেস মানেই তপন দাস একটা প্রতিষ্ঠিত নাম। আমরা একটা সময় দেখতাম যখন স্কুলে পড়তাম, আমার বাবা তখন রাজনীতি করত, তপন দাস সেই সময় একটা ভাঙা সাইকেল নিয়ে আমাদের বাড়িতে যেত, কারণ তখন।
আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শিক্ষা আমাদের দেন যে আমরা তৃণমূল কংগ্রেস একটি পরিবার, এই পরিবারের মধ্যে কাউকে যদি হারাতে হয় তখন তার জুনিয়ররা তাকে স্মরণ করেন এবং তাকে শ্রদ্ধা নিবেদন করেন। আমরা হারিয়েছি আমাদের প্রাক্তন সভাপতি তৃণমূল কংগ্রেসের নববারাকপুর শহরে যখন জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসের যখন সৃষ্টি হয়েছিল নববারাকপুর শহরে তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেছে। আজকে আমরা ক্ষমতায়, তাকে কিছুদিন আগেই আমরা হারালাম। তাকে যাতে আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য এই ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট দিবারাত্রব্যাপী আজকে চার নম্বর এবং পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা শুরু করেছিলাম, এই শেষ করলাম। আমি ধন্যবাদ জানাবো আমার জেনারেল সেক্রেটারি কৌশিক, সায়ন, রাহুলদের, ওরা একত্রিত সুন্দর একটি টুর্নামেন্ট করলো এবং সুন্দরভাবে খেলাটি আমরা শেষ করলাম। আমরা আমাদের নেতাদের মনে রাখবো, হয়তো আমাদের খেলার মাধ্যম দিয়ে, আমাদের উন্নয়নের মাধ্যম দিয়ে, আমাদের কাজের মাধ্যম দিয়ে।
নাম?
সুমন দে, যুব সভাপতি, কাউন্সিলর।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।